2020 সালের নির্বাচনে হস্তক্ষেপ নিয়ে স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে এখন আর বাধা রইল না জাস্টিস ডিপার্টমেন্টের জন্য। সোমবার ফেডারেল বিচারক এলিন ক্যানন এই সংক্রান্ত একটি আদেশ জারি করেছেন। এর আগে বিচারক ক্যানন প্রতিবেদন প্রকাশে জাস্টিস ডিপার্টমেন্টের উপর সাময়িক স্থগিতাদেশ জারি করেন। তবে এই আদেশের বিরুদ্ধে ট্রাম্পের আইনজীবীরা সুপ্রিম কোর্টে আবেদন করতে পারবেন। এদিকে এই মামলার স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ শুক্রবার আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।